হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকের ব্লগটা শুরু করে দিলাম রান্নাঘর থেকে। তো এই তো প্রথমে আমি বেগুন কেটে নিতেছি, আর বেগুন দিয়ে চিংড়ি মাছ রান্না করব। তো এই জন্য বেগুনটা খুব ছোট ছোট করে কেটে নিলাম, কারণ চিংড়ি মাছের সাথে বড় করে কাটলে মানে এটা ভালো লাগে না। তো চিংড়ি মাছের সাথে মানানসই করে আমি ছোট ছোট করে বেগুনটা কেটে নিলাম। তো বেগুনটা কেটে নিয়ে এখন আমি দুটো পেঁয়াজ কেটে নিব, যেহেতু খালা আসে নাই। তো খালা আসলে খালাকে দিয়ে সবজি কাটাইতাম, আসলে আমি সবজি কাটতাম না, তো খালাই সবজি কাটে। তো আজকে যেহেতু খালা আসে না, এই জন্য আমি সবজিটা কাটতেছি। তো পেঁয়াজটা আমি ভালো মানে কাটতে পারি না আর ছিলতেও পারি না, পেঁয়াজ ছিললে চোখ দিয়ে পানি আসে, এই জন্য কখনোই আমার পেঁয়াজ কাটতে মন চায় না। মানে সবজি কাটতে সমস্যা মনে হয় না, জাস্ট পেঁয়াজ কাটতেই সমস্যা মনে হয়। আর পেঁয়াজ কাটাকে আমার অনেক বিপদ মনে হয়। তো যেহেতু খালা আসে নাই, কি করার, আমাকেই কাটতে হবে আর চোখের পানি ফেলতে হবে সাথে। তো এই তো চারটা পেঁয়াজ নিয়ে নিলাম, এখন এই পেঁয়াজগুলো কাটবো। আর পেঁয়াজ কাটাটা সত্যি অনেক কষ্টের বিষয়, রান্না করার মধ্যে সব থেকে আমার বেশি কষ্ট লাগে পেঁয়াজ কাটতে, যেটা সত্য কথা। এই তো পেঁয়াজগুলো কেটে নিতেছি। পেঁয়াজ কাটা হয়ে গেলে এখন ফ্রিজ থেকে একটু কাঁচামরিচ নিয়ে আসলাম, আর মাঝখানে একটু মানে কেটে নিলাম, তাহলে ঝালটা বের হবে। আর মাঝখানে একটু কেটে না নিলে ঝালটা বের হবে না। তো এই তো একটা প্যান বসিয়ে দিলাম, তার মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচটা আগে দিয়ে দিলাম, যেহেতু প্যানটা গরম হয় নাই, পানি আছে, এই জন্য তেলটা দিলাম না প্রথমেই, কারণ পানির মধ্যে তেল দিলে দেখা যায় কি এগুলো মানে তখন ছিটে উঠে, তখন হাতে মুখে আসার সম্ভাবনা থাকে। তো প্যানটা শুকিয়ে যাওয়ার পর আমি তেলটা দিয়ে নিলাম। তো এখন পেঁয়াজটা ভালো করে ভেজে নিব। আর এই রান্নার মধ্যে তেমন একটা কোনো মশলা আমি ব্যবহার করব না, কারণ যেহেতু চিংড়ি মাছ বেগুন দিয়ে এটা আসলে আমি রান্না বলতে ভুল, এটা আসলে ওরকম ধরনের ঝোল তরকারি হবে না, এটা আপনার শুকনো একদম হবে, কোনো ঝোল থাকবে না, গা মাখা ঝোল থাকবে। আর পেঁয়াজটা ভাজার সময় আমার ছেলে কান্না করতেছিল, তো ছেলেকে থামানোর সময় দেখা যায় আমার পেঁয়াজটা একটু পুড়ে গেছে। তো এই তো এখানে আমি একটু মরিচের গুঁড়া আর হলুদ আর লবণ আর জিরা ফাঁকি এই কটাই দিব, আদা বাটা রসুন বাটা এগুলো ব্যবহার করব না। তো দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব।
এখন এটার মধ্যে এই যে চিংড়ি মাছগুলো দিয়ে নিলাম। আর চিংড়ি মাছগুলো মানে অনেক পরিষ্কার করে ধুয়ে নিয়েছিল। এখন চিংড়ি মাছটা ভালো করে কষিয়ে নিব আমি। আর এটার মধ্যে আদা বাটা রসুন বাটা দিলে কেমন যেন একটা বাজে গন্ধ লাগে আমার কাছে, আমি খেতে পারি না, এই জন্য আমি কোনো মশলা ব্যবহার করলাম না। তো এই তো, আর এখন বেগুনের সাথে চিংড়ি মাছটা কষিয়ে নেব আবার একটু। আর এটাই কোনো পানি দিব না কষানোর জন্য, এটা একেবারে মানে আমি ঝোল পানি যেটাই বলেন কষানো সেটা দিয়ে দিব। কষানোর পানি হোক বা ঝোলের পানি হোক, মানে আমি একবারে দিয়ে পানিটা শুকিয়ে নিব। আর এটা রান্নাটা অনেক সহজ সহজ এবং খেতেও অনেক মজা। মানে সহজ যে অনেক জিনিস আছে না যে সহজ হলে খেতে মজা হয় না, কিন্তু এটা রান্না করতে সহজ যেমন খেতেও মজা তেমন। তো এই তো বেগুনটা একটু কষিয়ে নিলাম। আর এখন একটু একদম পানি দিয়ে দিলাম। আর এই পানিটা আমি সম্পূর্ণ শুকিয়ে নিব, শুকালেই আমার রান্নাটা কমপ্লিট। তো এর মধ্যে আরেকটা অবাক করা কাণ্ড, তো একটা মানে তোমাদের ভাই একজনের কাছ থেকে কাঁঠাল কিনছে, কাঁঠাল লোকটা বলছিল কাঁঠালে কোনো আঠা নাই, মানে এক ফোঁটা আঠা পাবে না। আমি বিশ্বাস করি না, আমি বলছি লোকটা মিথ্যা কথা বলছে তোমাকে, আর তুমি সেটাই নিয়ে চলে আসছো। পরে আমি ভাঙার সময় আমি অবাক হয়ে গেছি আমি, কারণ আমার এতটুকু বয়সে কখনো আমি আঠা ছাড়া কাঁঠাল দেখি নাই বা কারো কাছে শুনিও নাই। আপনারা যদি দেখে থাকেন প্লিজ কমেন্টে আমাকে জানাবেন যে আপনারা আঠা ছাড়া কোনো কাঁঠাল দেখছেন কিনা বা খেয়েছেন কিনা। মানে এই কাঁঠালটার মধ্যে জাস্ট এক ফোঁটা আঠা বের করা যাবে না। তো এই তো আমি কাঁঠালটা ভেঙে নিতেছি আর অবাক হইতেছি, আর তোমাদের ভাইকে বলতেছি তোমাকে লোকটা তো সত্যি কথা বলছি, কাঁঠালে কোনো আঠা নাই, আপনারা আমার হাত দেখলেই বুঝতে পারবেন, দেখেন কোনো আঠা নাই, জাস্ট হাত পানি দিয়ে ধুয়ে ফেললেই হবে। কাঁঠাল আমি ভাঙতে চাই না শুধুমাত্র এই আঠার ভয়ে, কারণ আঠা লাগলে খুব বিরক্ত লাগে। দেখেন আপনাদের আমি ডলে দেখাইতেছি, মানে কোনো আঠা নাই, আঠা থাকলে হয়তো আপনারা বুঝতে পারতেন ক্যামেরায়। আর কাঁঠালের মানে সারগুলো বলেন অনেক সুন্দর খেতে, এবং অনেক এটার মধ্যে সার মানে এত সার যে অভাব নেই। তো সারের এই তো কাঁঠালটা ভেঙে নিয়ে কমপ্লিট হয়ে গেল। তারপরে চিংড়ি মাছটা আমার রান্নাটা প্রায় কমপ্লিট। এই তো পানি দেখেন শুকিয়ে ফেলছি, গা মাখা মানে রাখবো। আর এই চিংড়ি দিয়ে বেগুন মাছটা আসলে খেতে অনেক মজার হয়। আর আপনারা প্লিজ কেউ যদি আঠা ছাড়া কাঁঠাল দেখে থাকেন আমার কমেন্টে জানাবেন, কারণ আমার খুব আগ্রহ যে আসলে এটা কি হয় কখনো সম্ভব, এর আগে তো আমি কখনো দেখি নাই, এই ফার্স্ট আমি দেখলাম। তো চিংড়ি মাছটা রান্না কমপ্লিট, দেখেন দেখেই বোঝা যাইতেছে কতটা সুন্দর হয়েছে। তো চিংড়ি মাছটা রান্না করে এখন আমি একটু বাহিরে যাব, তোমাদের ভাইয়ের সাথে নার্সারিতে যাব। আমার নার্সারিতে মানে একটু দরকার আছে, মানে আমি একটা গাছের অর্ডার দিয়ে আসছিলাম, তো সেটা নেওয়ার জন্যই আজকে আবার যাব। তো এই তো চলে আসলাম নার্সারিতে।
আর নার্সারিতে আসার পরেই প্রথমে দেখি মানে নার্সারির যে মালিক সে নেই। পরে একটু নার্সারিটা আমি ঘুরে ঘুরে আবার দেখতেছি যে নতুন কোনো ফুল আনছে কি না, ফুল না তো ফুলের গাছ আনছে কিনা বা কোনো ফলের গাছ আনছে কিনা সেটা আমি দেখতেছিলাম। দেখতে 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 লোকটা দেখে চলে আসছে। চলে আসার পরে তারপরে আমি লোকটাকে জিজ্ঞেস করলাম যে আঙ্কেল আমার গাছটা কি আপনি নিয়ে আসছেন? পরে বলতেছে না, গাছটা আসলে পাইনি, এজন্য নিয়ে আসতে পারি নাই। তো আমি অন্য পরে মনটা খারাপ হয়ে গেল, যেহেতু আমার গাছটা নিয়ে আসে নাই এজন্য আমার মনটা অনেক খারাপ হয়ে গেছে। তো কি আর করার, লোকটা বলল যেহেতু গাছ নেই, পায় নাই, এজন্য নিয়ে আসতে পারে নাই, সে তো আর কিছু বলার নেই। তো তারপরে আমি আবার দেখতেছিলাম নতুন কি কি গাছ আসছে, আর এর মধ্যে একটা গাছ আমার অনেক ভালো লেগে যায়। তো আসলে ওই ফুলটার নামটা আমার সঠিক মনে নাই, মানে এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে। দেখেন এখন যে হাতে নিছি ফুলের গাছটা, এটার নামও আমি জানি না, আপনারা জেনে থাকলে কমেন্টে জানাবেন। দেখেন কত সুন্দর ফুল, লাল টকটকে, তাই না? আসলে ফুলগুলো দেখলেই মন ভালো হয়ে যায়। কেন জানি নার্সারিতে আমার বারবার যেতে মন চায়, মানে নার্সারিতে গেলেই আমার মনটা ভালো লাগে। তো এই জন্যই আমি দেখা যায় মাঝে মাঝে নার্সারিতে চলে যাই, আর নতুন কোনো গাছ আসছে কিনা সেটার খোঁজ খবর রাখি সব সময়, কারণ গাছ আমার অনেক ভালো লাগে। বলতে পারেন যে আমি একজন গাছপ্রেমী মানুষ। তো এই তো, আর লোকটাকে বললাম যে আমার ওই গাছটা আবার এনে দিয়েন আঙ্কেল, আমার ওই গাছটা খুব দরকার। পর বলতেছে ঠিক আছে আমি এনে দিব, সমস্যা নাই, যদি পাই তবেই আপনাকে এনে দিব, না পেলে তার আনা আসলে আমার পক্ষে সম্ভব না। পরে আমি বললাম যে চেষ্টা করবেন, চেষ্টা করলেই সম্ভব। পরে বলতেছে আচ্ছা ঠিক আছে। দেখেন সাইডে একটু দেখা যাইতেছে যে আমি লোকটার সাথে কথা বলতেছিলাম। তো এই তো আজকে আর নার্সারিতে বেশিক্ষণ থাকবো না, আমি বাসায় চলে যাব, যেহেতু আজকে আর কোনো গাছ নিলাম না। তো আজকে এই পর্যন্তই। আর এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখছেন তাদের অসংখ্যবার ধন্যবাদ। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর একটা লাইক দিবেন, আর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।